अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আর তোমাকে ভগবানের সামনে আমার হাত থেকে এই সিঁদুরও পড়তে হবে।
তোমার সাহস হয় কি করে আমার সিঁথিতে সিঁদুর পরানোর কথা বলার?
দেখলেন আপনারা সবাই দেখলেন, আমার হাত থেকে ওর সিঁথিতে সিঁদুর পড়তে ও অস্বীকার করছে। রুচিতা, তুমি এই নিহারের জন্য কেন আমাকে ছাড়তে চাইছো? কেন?
এসব কি অসভ্যতা রুচিতা? নিজের স্বামীকে এভাবে অপমান করছো কেন? সিঁদুরে স্বামীর সম্পূর্ণ অধিকার থাকে, তাকে সিঁদুর পরাতে মানা করছো কেন?
হ্যাঁ, ঠিকই বলেছেন আপনি। সিঁদুর পরানোর অধিকার শুধুমাত্র স্বামীর হয়, আর এই মানুষটা আমার স্বামী নয়, তাই আমি ওনাকে সিঁদুর পরানোর অধিকার দিতে পারি না।
হে ভগবান, হে ভগবান, আমাদের সম্পর্কে এইরকম দিন আসবে যে তুমি আমাকে স্বামী মানতে অস্বীকার করবে। তুমি এটা বলতে চাইছো এই রুহি আর জুহি আমাদের সন্তান নয়?
হ্যাঁ, আর খবরদার যদি ওদেরকে নিজের মেয়ে বলো আরেকবার।
তুমি তোমার পুরনো ভালোবাসার জন্য এত বছরের ভালোবাসা, এত বছরের ত্যাগ, সবকিছু এক মুহূর্তে ভুলে গেলে। কি সুন্দর ফ্যামিলি ছিল আমার। প্লিজ রুচিতা, তুমি এরকম করো না।
এসব ফালতু কথা বলা বন্ধ করো, ঠিক আছে?
বাজে কথা বন্ধ করো। এসব কি বলছো তুমি? কাল অবধি তো জোর গলায় বলছিলে এটা তোমার স্বামী, এটা তোমার স্বামী, আর আজ বলছো এ তোমার স্বামী নয়। এসব কি নাটক?
হ্যাঁ রুচিতা মা, কেন তুমি তোমার অতীতের জন্য হাসি খুশি জীবন নষ্ট করছো তুমি?
না বাবা, আমি আমার অতীতের থেকে অনেক দূরে চলে গেছি, কিন্তু এই মানুষটার সাথে আমার কোনো সম্পর্ক নেই। উনি আমার স্বামী নন।
সম্পর্ক নেই মানেটা কি? তুমি এটা বলতে চাইছো আমি তোমার স্বামী নই? আর কোন ভদ্র ঘরের মহিলা অচেনা কোনো লোককে স্বামী সাজিয়ে বাড়িতে নিয়ে আসে? রুচিতা প্লিজ, তুমি এইরকম জেদ করো না। আমরা সাত পাকে বিয়ে করেছি। দেখো, তুমি আমার নামের মঙ্গলসূত্র গলায় পরে রয়েছো, ওইদিকে দেখো।
আমার মঙ্গলসূত্রর থেকে দূরে থাকো।
রুচিতা, তুমি ঘৃণা করলে আমাদের ভালোবাসা কিন্তু বদলে যাবে না। আমাদের ভালোবাসার দুই সন্তান রয়েছে, রুহি আর জুহি। আমি ওদের বাবা। প্লিজ তুমি এইরকম করো না।
তুমি আমাদের বাবা নও। মা বলেছিল তুমি নকল বাবা।
রুচিতা, তুমি আমাকে এতটা ঘৃণা করো যে তুমি আমার দুই মেয়েকেও এইসব কথা শিখিয়ে দিয়েছো। কেন নিজের সাজানো সংসার নষ্ট করতে চাইছো? কেন এইসব করছো কেন?
রুচিতা, নিজের মেয়েদেরকেও মিথ্যে কথা বলতে শিখিয়েছো তুমি, আর তারপর বলো তোমার মানুষ করায় কোনো দোষ নেই। খুব ভালো।
রুচিতা ঠিক বলছে, ও ওর স্বামী নয়।
ঠাকুমা, আপনি রাগ করবেন না। আজকের দিনে আপনিও কোনো জাতে বিশ্বাস করেন? প্লিজ প্লিজ ঠাকুমা, আপনি এসব ভুলে যান প্লিজ।
রাকেশ, মিথ্যে কথা বলা বন্ধ করো আর বেরো এই বাড়ি থেকে।
রুচিতা প্লিজ, রুচিতা তুমি এরকম করো না। রুচিতা এরকম করো না প্লিজ।
আমার হাতটা ছাড়ো।
রুচিতা।
রুচিতার হাতটা ছাড়। সন্দেহ তো আমার প্রথম থেকেই ছিল, কিন্তু রুচিতার কথার পর আমার এখন পুরো বিশ্বাস হয়ে গেছে তুই একটা ঠকবাজ। চল বেরো এই ঘর থেকে।
নিহার, তুই স্বামী স্ত্রীর মাঝখানে কথা বলিস না।
মা, রুচিতা তো বললো এদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই।
বাহ বাহ বাহ, রুচিতা আপনাকে বললো আর আপনি বিশ্বাস করে নিলেন? মানে আমার কথার কোনো গুরুত্বই নেই।
কারণ রুচিতার কথায় আমার পুরো বিশ্বাস আছে। তুমি কে? হ্যাঁ, আর কি বা প্রমাণ আছে তোমার কাছে যে রুচিতা তোমার স্ত্রী হয়?
বলো, কি প্রমাণ আছে তোমার কাছে আমাদের সম্পর্কের?
এখানে রুচিতা, তার দুই সন্তান, ও ঠাম্মা সবাই বলছে যে তুমি ওর স্বামী নও। আর তোমার কাছে কি প্রমাণ আছে যে তুমি ওর স্বামী?
একদমই ঠিক কথা বলেছেন আপনি। আপনার প্রমাণ চাই, তাই না? প্রমাণ দেব আমি, আর এমন প্রমাণ দেব যে সবার মুখ বন্ধ হয়ে যাবে। সমস্ত প্রমাণ এর মধ্যে আছে। এই হলো প্রমাণ, আমার আর রুচিতার বিয়ের ভিডিও, যা সবার সামনে নিয়ম মেনে করা হয়েছিল। এই দেখুন।
ঘোমটার ভেতরে তো অন্য কোনো মেয়েও হতে পারে, তাই না?
রুচিতা, তুমি এতটা নিচে নেমো না, তুমি নিজের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ভুলে গেছো। এই দেখো।
তুমি না না না, এটা আমি নই, এটা মিথ্যে, এটা মিথ্যে কথা, এটা আমি নই, বিশ্বাস করুন আপনারা, এটা আমি নই। আমার কথাটা শুনুন, আমি এটা
মানে মানে আমি মিথ্যে বলছি? মানে এই এই ভিডিওটাও মিথ্যে? তুমি শুধু সত্যি, তাই না? ছাড়ো রুচিতা, আপনারাই সবাই বলুন, আমি আর রুচিতার স্বামী স্ত্রী নাকি না?
রুচিতা, সব স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হয়, কিন্তু তার মানে এই নয় যে তুমি তাকে নিয়ে এরম একটা নাটক করবে। চুপচাপ নিজের স্বামীকে স্বীকার করে নাও আর ওর সঙ্গে নিজের বাড়িতে যাও।